এই মুহূর্তে আমি এখন অবস্থান করছি চৌগাছার খড়িঞ্চা বাওড়ে। আমার পিছনে দেখা যাচ্ছে এই যে বাওড়, কিন্তু বৃষ্টির জন্য কোনো রকম আমরা বের হতে পারছি না। এই যে খড়িঞ্চা বাওড়ের প্রাকৃতিক যে সৌন্দর্য সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে, অনেকটাই সুন্দর। বৃষ্টি ভেজা সকালে আমি চলে এসেছিলাম চৌগাছার অন্যতম একটা বাওড়, সৌন্দর্যে ভরপুর সে বাওড়টা হচ্ছে চৌগাছার খড়িঞ্চা বাওড়। চৌগাছা পৌর সদর থেকে কয়েক কিলোমিটার দূরে এবং মনোরম পরিবেশে এই বাওড়টার অবস্থান। প্রাকৃতিক সৌন্দর্য যতগুলোই আছে সব কিছুই কিন্তু এই বাওড়ে অন্তর্ভুক্ত। আমি এসেছিলাম তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, আর বৃষ্টির ভিতরে বাওড়ের সৌন্দর্য আমার কাছে কয়েক গুণ অনেক সুন্দর লাগছিল। এই বাওড়কে কেন্দ্র করে কিন্তু বহু মানুষের জীবন জীবিকা নির্বাহ করে, বহু মানুষের কর্মক্ষেত্র কিন্তু মাছ ধরে এবং এই বাওড়ে কাজ করেই কিন্তু তাদের জীবন জীবিকা চলে থাকে। খড়িঞ্চা বাওড়ের কথা কম বেশ সবাই জানলেও এর প্রকৃত সৌন্দর্য বৃষ্টির সময় যে কত সুন্দর লাগে সেটা যদি আজ আমি না আসতাম তাহলে কিন্তু আপনাদেরকে দেখাতেও পারতাম না এবং বোঝাতেও পারতাম না। স্থানীয়রা বলছেন যে দুই একদিন আগে যদি আসতাম তাহলে নাকি আরও সৌন্দর্যটা বেশি ভালো দেখা যেত। আমি এখন এসেছি এই বাওড়ের এক পাশে একজন ব্যক্তি তিনি মাছ ধরছেন। আসলে মাছ ধরা কিন্তু একটা লোভনীয় ব্যাপার। অনেকে কিন্তু শখের বশতেই মাছ ধরে, অনেকে আবার সাংসারিক প্রয়োজনে মাছ ধরে। এই ব্যক্তির কাছে জিজ্ঞেস করছিলাম যে আপনি এই বৃষ্টিতে ভিজে মাছ ধরছেন কেন? তবে উনি বলছিলেন যে বাসাতে কোনো কাজ কাম নেই, ভাবলাম যে মাছ ধরতে আসি, যদি দু একটা মাছ পাই। আসলে ইনার মাছ ধরার পরিশ্রম দেখে এবং ইনার মাছ ধরার ধৈর্য দেখে আমারও আগ্রহ নিয়ে মনে হলো যে ইনার মাছ ধরাটা আমি দেখি। আসলে মাছ ধরা সবসময়ের জন্য আমার ভালো লাগে, কিন্তু আমি যদি মাছ ধরতে কখনো যাই তাহলে কিন্তু মাছেরা পুকুর থেকে অর্থাৎ পানি থেকে পালাই। ইনি অনেকক্ষণ ধরে চেষ্টা করেছে কিন্তু কোনো রকমই তিনি মাছ ধরে সফল হচ্ছেন না। আসলে পানি নতুন হওয়ার কারণে মাছ কিন্তু চারিদিকে চলে গিয়েছে, আর এই জায়গায় নতুন করে কিন্তু তেমন মাছ পাওয়া যাচ্ছে না। ইনি বারবার জাল ফেলছেন কিন্তু কোনো কায়দায় কিন্তু জালে মাছ উঠছে না। আসলে মাছ ধরা কিন্তু একটা বিশাল শখের কাজ। আর এই বাওড়ে আপনি যখনই আসবেন তখনই দেখবেন কেউ না কেউ মাছ ধরছে। আবার যদি আপনি সকালের দিকে আসেন তাহলে কিন্তু এই বাওড় থেকে মাছও কিনতে পারবেন। বৃষ্টি ভেজা এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে হলে আপনাকে কিন্তু আসতে হবে চৌগাছা বাজার থেকে পুরোপাড়া রোডের খড়িঞ্চা বাজারে, এবং খড়িঞ্চা বাজার থেকেই পিচ ধরে আপনার চলে আসতে হবে এই খড়িঞ্চা বাওড়ে। খড়িঞ্চা বাওড়ে সকাল হোক আর বিকেলে যখনই যাবেন এক এক সময় সৌন্দর্য কিন্তু এক এক রকম পাবেন। তবে বৃষ্টির দিনে আমি যদিও গিয়েছিলাম, এই বৃষ্টি।